প্রতিটি মানুষের মৃত্যুর স্বাদ একদিন না একদিন গ্রহণ করতেই হবে। তবে তা যদি হয় অকাল মৃত্যু, তাহলে সেটা কখনোই মানা যায় না। প্রতিটি মানুষেরই জীবনে অনেক স্বপ্ন থাকে এবং সেই স্বপ্ন পূরণের জন্য অনেক অনেক পরিকল্পনা থাকে। তেমনি আমাদের এই দাদাটা, ওরও হয়তো বা অনেক স্বপ্ন ছিল, অনেক কিছু বাকি ছিল জীবনের, যেগুলো এখনও পূর্ণতা পায়নি। কিন্তু সেই পূর্ণতা পাওয়ার আগেই ভগবান নিয়ে গেল দাদাটাকে। প্রতিটা মানুষই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত প্রিয় মানুষগুলোর সাথে কাটাতে চায়, তাই না? আর এই হচ্ছে আমার দাদার দুটো মেয়ে। এই মেয়ে দুটোকে রেখে আজীবনের জন্য চলে গেছে, যেখানে গেলে আর কেউ ফিরে আসে না। স্ত্রী, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন তো সবাই কান্নাকাটি করে, তাই না? এই অসময়ে কেউ ভাবেনি কখনো এভাবে চলে যেতে হবে দাদাকে। আর আজকে দাদার শ্রাদ্ধ অনুষ্ঠান, মানে আজকে দাদার মৃত্যুর 13 দিন। তাই আজকে কিছু মানুষ খাওয়ানো হবে দাদার উদ্দেশ্য করেই। গ্রামের মানুষ, আত্মীয় স্বজন, বাড়ির মানুষ সবাই মিলে একটু ছোট্ট আয়োজন করেছে। আর এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে। এদিকে দাদার মঙ্গল কামনার জন্য, তার আত্মার শান্তি কামনার জন্য ভাগবতীয় আলোচনা এবং ধর্মীয় গান গাওয়া হচ্ছে। আপনারা সবাই আমার দাদার জন্য আশীর্বাদ করবেন, সে যেন ভগবানের পায়ে স্থান পায়। আর এদিকে রান্না বান্না একদম শেষের দিকে, যেহেতু অল্প মানুষের আয়োজন, তাই রান্না বান্না খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। এই হচ্ছে মেনু: আলু শুক্তো, ডাল, ভাত, মাছ, টক, এগুলোই। তো যাই হোক, এখন খাবার দেয়া হবে। তো এখানে খাবার পরিবেশন করা হচ্ছে। মোটামুটি আজকের ওয়েদারটা খুবই ভালো, কারণ এই কয়দিন একদম ওয়েদার ভালো ছিল না, খুবই খুবই খারাপ ছিল ওয়েদার। তো এখন বৌদি ভাইদের নিয়ে গলি দিয়ে ঘোরা হচ্ছে, মানে আমাদের রিচুয়াল অনুযায়ী সবার থেকে আশীর্বাদ নিচ্ছে, যাতে দাদা ভালো থাকে এবং যাদের রেখে গেছে তারাও ভালো থাকে। আর ভাবতেই পারা যায় না যে দাদা ভাই আমাদের সাথে আর নেই। তো সবার খাওয়া দাওয়ার শেষে আমরা খেতে বসছি। যতই আমরা কষ্ট পাই, এর মধ্যেও ভগবানই আমাদের সেগুলোকে ভুলিয়ে দিতে সাহায্য করে, তাই না? তো যাই হোক, সবাই আমার এই ভাইজি এবং বৌদিদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে এবং আমার দাদাটা যেন ভগবানের কাছে গিয়ে খুবই খুবই ভালো থাকে। তো আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।